সাংবাদিকরা নির্যাতিত হয়েছেন, মিডিয়া অনেক হাউস নির্যাতিত হয়েছেন, নিষেধ করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে, কাজ করতে পারেননি। ফেসিবাদ এগুলোই করে। ফেসিবাদ এটাও করে যে এক একান্ত বংশবদ কিছু লোক তৈরিও করে, সেটাও আপনারা জানেন। এটা দুর্ভাগ্যজনক যে আপনাদের মধ্য থেকেই, I mean আপনাদের পরিবার থেকে কিছু লোক সেই ফেসিবাদকে সহযোগিতা করেছে, খুবই লজ্জাজনকভাবে সহযোগিতা করেছে। যেখানে একটি নিরপেক্ষ, বস্তুনিষ্ঠ, সাহসী ভূমিকা রাখা উচিত ছিল, সেখানে না রেখে নতজানু ভূমিকা পালন করেছে। দুটো চিত্রই আমাদের সামনে আছে গত দেড় যুগে। যারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, নিপীড়ন নির্যাতনের সম্মুখীন হয়েছেন, কারাগারে গিয়েছেন, আয়নাঘরে গিয়েছেন, মিডিয়াকে নিষিদ্ধ করে দেওয়া আছে, আমরা তাদেরকে মোবারকবাদ জানাই। জাতি অবশ্যই তাদেরকে শ্রদ্ধা এবং সম্মানের সাথে বৎসরের পর বৎসর স্মরণ করবে। আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনের, আমাদের এই বিজয়ে, আমাদের এই সফলতায় তাদের নিঃসন্দেহে একটি অবিস্মরণীয় অবদান আছে। আমরা সে অবদানকে সম্মান করছি, শ্রদ্ধা করছি এবং আমাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, জাতির সমৃদ্ধির ক্ষেত্রে নিঃসন্দেহে এটা আমাদেরকে সবসময় অনুপ্রেরণা যোগাবে গিয়ে। আমরা তাদের সফলতা কামনা করি। আজকে পৃথিবীতে চতুর্থ স্তম্ভ হিসাবে সংবাদপত্র বা সংবাদ মাধ্যম এই প্রতিষ্ঠানকে বলা হয়ে থাকে। এই দায়িত্বটি আপনারা পালন করছেন, আপনারা আরও সাহসিকতার সাথে পালন করবেন। বিশেষ করে বাংলাদেশ যখন তার অর্ধ শতাব্দী পেরিয়ে এসে আমরা এখনও রাজনৈতিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, মিডিয়ার দিক থেকে, শিক্ষার দিক থেকে, স্বাস্থ্যের দিক থেকে আসলে এখনও আমাদের তেমন কোনো অগ্রগতি হয়নি। কারণ এই দীর্ঘ সময়, একটা সময় ছিল স্বৈরশাসক গণতন্ত্রের লেবাস পরে সামরিক শাসক ছিল, এই সময় এসেছে ফেসিবাদ। তাহলে একটা দীর্ঘ সময় চলে গেছে আমাদেরকে শুধু গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের জন্যে। এই জাতিকে যুদ্ধ করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। এর জন্য আমাদের মধ্যে হতাশা এবং ক্ষোভ কাজ করে। আমরা যেমন আশাবাদী হই, আমরা ঠিক অনুরূপভাবে কষ্ট এবং বেদনা আমরা দেখি গিয়ে। এখন সময় এসেছে আমাদেরকে জাগার, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সামনের দিনের আমাদের দীর্ঘ পথ চলাকে সুন্দর এবং সাবলীল করার। সেই কাজটির দায়িত্ব গণ অভ্যুত্থানের মাধ্যমে যাদের উপর এসেছে, আমরা তাদের নিয়ে আলোচনা করছি, পর্যালোচনা করছি তাদের ফেলে আসা দিনগুলো, আমরা তাদের সমালোচনা করছি, আমরা তাদেরকে পরামর্শ দিচ্ছি। কিন্তু আমরা এটার ব্যাপারে একমত যে ঐক্য আমাদের ছিল গত ছত্রিশের আন্দোলনে সেই অক্ষের কোনো বিকল্প নেই। এই অক্ষ আমাদেরকে রক্ষা করতে পারে, আমাদেরকে বাঁচাতে পারে। আর এর পাশাপাশি তিনটি মৌলিক কাজ, সংস্কার, বিচার এবং নির্বাচন। কেউ এটাকে আমরা মতপার্থক্য থাকবে, কিন্তু এটা যাতে আমাদের মতবিরোধের পর্যায়ে না যায়। আমরা এগুলো নিয়ে আমাদের অবস্থান থেকে কথা বলবো, বিশ্লেষণ করব, পরামর্শ দেব, চাপ দেব, কিন্তু আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যে আগামীর বাংলাদেশ যাতে আর ফেসিবাদটা ফিরে না আসে, আমাদেরকে সে দায়িত্বটি পালন করতে হবে। গত চার পাঁচ দিন একটি খুবই সেন্সিটিভ সময় গিয়েছে। কি হয় কি হচ্ছে এটা নিয়ে আপনারা খুব উদ্বিগ্ন ছিলেন, আমরাও ছিলাম, রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছিলেন। তারপরে বলা যায় যে কালকে থেকে একটা স্টেবল বা গত পরশু থেকে একটা স্বাভাবিকতার দিকে এসেছে। আমরা একদম পুরো স্বাভাবিক হয়ে গেছি আমি বলার মতো আমি মনে করি না এখনো আমরা সেই অবস্থায় এসেছি। তারপরও যে আশঙ্কা ছিল, কিছুটা আতঙ্ক ছিল, সেইটা থেকে একটি স্বাভাবিক অবস্থার দিকে আমরা এগিয়ে যাচ্ছি আমি মনে করি গিয়ে। এখন বলটা হচ্ছে যারা দায়িত্বে আছেন তাদের কোর্টে, I mean যারা অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন, বলটা এখন রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের কোর্টে দিয়ে দিয়েছেন। তাদেরকে এখন প্র্যাগমেটিক ডিসিশনটা নিতে হবে যে আমরা কিভাবে এই সমস্ত বিষয়ে একটি সুনির্দিষ্ট সুস্পষ্ট রোড ম্যাপ দিব, আস্থার জায়গাটাকে আমরা আরও সমৃদ্ধ করবো, আরও বলিষ্ঠ করব। আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের সবার সহযোগিতায় রাজনৈতিক নেতৃবৃন্দের এই দীর্ঘ আলোচনা, পর্যালোচনা, পরামর্শে গত কালকে এবং গত পরশু এই দুটো দিনের যে সমস্ত ইনফরমেশনগুলো আমরা দিয়েছি, যে সমস্ত পরামর্শগুলো দিয়েছি, প্রস্তাবগুলো দিয়েছি, আলোচনা করেছি, এই সবগুলোতে এই সমস্ত উপাদানগুলো আছে। আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ সুনির্দিষ্টভাবে বিচারের ব্যাপারে, সংস্কারের ব্যাপারে এবং বিশেষ করে নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্ট একটি রোডম্যাপ জাতি আশা করছে। এটি হচ্ছে সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি। আমি কথা বাড়াচ্ছি না। খসরু ভাই আমাদের সিনিয়র লিডার, তিনি বারবার বলছেন যে একটা মিটিংয়ে যাবেন। নেতৃবৃন্দ যা বলেছেন আমরা এগুলি হচ্ছে আজকে ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ছিলাম সবার কথা এগুলি। আমি আগেও বলেছি যে মতপার্থক্য আমাদের মধ্যে আছে, কিন্তু মতবিরোধী আমরা যাব না ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের এই আন্দোলনে, এই অভিযাত্রায়, এই অগ্রগতিতে, এই সফলতায় নূতন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যারা রক্ত দিয়েছেন, আহত এবং পঙ্গু হয়েছেন, তাদের কষ্ট বেদনাকে আমরা ফিল করার চেষ্টা করছি। দায়িত্বে যারা আছেন তারা আরও বেশি ফিল করা উচিত, কারণ তাদের দায়িত্বটা একটা বেশি।
যারা এখন বিছানায় কাতরাচ্ছেন, হাসপাতালে কাতরাচ্ছেন, গতকালকেও চারটা ছেলে আপনারা দেখেছেন হতাশ হয়ে বিষ পান করেছিল, তাৎক্ষণিকভাবে ডাক্তার উদ্যোগ নিয়েছেন, একটা বড় ধরনের ডিজাস্টার থেকে আমরা বেঁচেছি। হাফেজ হাসান কয়েকদিন আগে আবার মারা গিয়েছেন। এইভাবে মৃত্যু হচ্ছে। আমরা সব লাশ এখনও পাইনি, পুড়িয়ে ফেলা হয়েছে, ডিএনএ টেস্ট হয় নাই, অনেকগুলো লাশ এই ধরনের আছে। এই যে শত শত হাজার হাজার মানুষ মারা গিয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রতি আমাদের একটা বিরাট বড় দায়বদ্ধতা আছে, বিরাট বড় দায়বদ্ধতা, সেটা যাতে আমরা ভুলে না যাই। রাজনৈতিক দলের নেতাকর্মীরা যেমন দায়িত্বে যারা আছেন তারা, অন্যান্য স্টেক হোল্ডার যারা আছেন, নাহলে জাতির কাছে আমরা ভয়ঙ্করভাবে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আমরা ইতিহাস থেকে আমাদের কলঙ্কজনক অধ্যায়কে আমরা বুঝতে পারবো না, তাইলে আমরা বড় ধরনের ক্ষতির মধ্যে পড়ে যাব গিয়ে। এই জন্য আমাদেরকে দায়িত্ব পালনের ক্ষেত্রে অত্যন্ত বলিষ্ঠতার সাথে সাহস নিয়ে গিয়ে আসতে হবে গিয়ে। এক্ষেত্রে যদি আমাদের মধ্যে দুর্বলতা থাকে, বাড়াবাড়ি থাকে, আমাদের মধ্যে যদি ঐক্যের অভাব থাকে, আমাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে যদি সিনসিয়ারিটির অভাব থাকে, আমি মনে করি আমি সহ আমরা সবাই জাতির কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। আমাদের শহীদদের, আহতদের, গুম হওয়া মানুষগুলো যারা এখনো ফিরে আসেনি, তাদের পরিবার, তাদের কান্না আমরা যাতে ফিল করি, অন্তরের অন্তঃস্থলে যাতে এটা আমরা অনুভব করি। এই অবস্থানকে যদি আমরা নিশ্চিত করতে পারি, আমার দৃঢ় বিশ্বাস যে বাংলাদেশ হারবে না ইনশাআল্লাহ, বাংলাদেশ হারবে না, বাংলাদেশ এগিয়ে যাবে।